অনুষ্ঠান বাড়ির খাওয়ার খেয়ে বহু মানুষ অসুস্থ। নন্দকুমারে গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন, তদন্তে প্রশাসন। অনুষ্ঠান বাড়ি খাওয়ার খেয়ে অসুস্থ বহু মানুষ। রবিবার সন্ধ্যাবেলায় অনুষ্ঠানে খাওয়ার খায় এলাকার মানুষ। সোমবার সকাল থেকে কিছু কিছু অসুস্থ হলে রাতে সংখ্যা বাড়ায়। নন্দকুমার থানার শীতলপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কল্যাণচক গ্রামের প্রায় চল্লিশ জন অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদেরকে নন্দকুমার ব্লকের গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। প্রাথমিক চিকিৎসা করার পর মঙ্গলবার বেশ কয়েকজনকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বাকিরা অসুস্থ অবস্থায় চিকিৎসা চলছে এবং তারা ভর্তি রয়েছে। সোমবার রাতে স্থানীয় একটি অনুষ্ঠানে বাড়ির খাবার খেয়ে এক হোটেল থেকে খাবার আনা হয়েছিল বলে জানা যায়। আর সেই খাবার খেয়ে আমন্ত্রিত অতিথিরা অসুস্থ হয়ে পড়েন। তদন্ত চলছে। এলাকায় মেডিকেল টিম পাঠানো হয়েছে। নন্দকুমার ব্লকের বিডিও সেই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
ওই মগরিবের নাম ইফতার করার পর থেকে ঘটনাটা হলো। তারা ও আলুর কি পরোটা,
কি খেয়েছিল? কখন খেয়ে- কিভাবে অসুস্থ হলো, কখন বুঝতে পারলেন আপনারা?
তারাবি নামাজ পর রাত একটা থেকে আরম্ভ হলো পরপর। আশি জন খেয়েছিল, আশি জনের মতন অসুস্থ হয়েছে।
ইফতার হয়েছিল, তো ওই সময় খাদ্য তালিকায় যা থাকার ইফতারে থাকে থাকে ওখানে পরোটা ছিল, তরকারি ছিল আর ফলমূল সব ছিল। তো ওর মধ্যে কোনো কিছু একটা হয়তো ফুড পয়জন পড়ে গেছে।
খাবারটা তৈরি করেছে মিষ্টি দোকান।
খাবারটা তৈরি করেছিল মিষ্টি দোকানদার, মিষ্টি দোকানে অর্ডার দেওয়া হয়েছিল, ও অর্ডার অনুযায়ী খাদ্য পরিবেশন করেছিল।
একটা ওই আহ, মানে প্রচণ্ড গরমের জন্য একটু ফুড পয়জনিং হয়ে আহ, কল্যাণচক গ্রামের কিছু মানুষ আমাদের নন্দকুমারের যে গ্রামীণ হসপিটাল, খেজুরবেড়িয়া গ্রামীণ হসপিটালে ভর্তি হন। আহ, ভর্তি হওয়ার পর তেরো জনকে প্রাথমিক আহ, চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত একুশ জন হসপিটালে অ্যাডমিট রয়েছে, তাদের চিকিৎসা চলছে। সকাল থেকেই আমাদের মেডিকেল টিমের সাথে আমাদের সিভিল টিম, আমি নিজেই ছিলাম, প্লাস আমাদের পুলিশের টিম ওসি সাহেবের নেতৃত্বে পুরো সহায়তা করেই আমাদের ট্রিটমেন্টটা চলছে। এখনও আন্ডার আপাতত আন্ডার কন্ট্রোলে রয়েছে সবাই, সবারই চিকিৎসা চলছে। প্লাস গ্রামে।
Smart News Bangla. Smart News Bangla.